হুম সম্মানিত দর্শক, আজকে জাতীয় কবি, সাম্যের কবি, জয়ের কবি, ভালোবাসার কবি, কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী দ্বিতীয় দিন। তো এই মুহূর্তে যেই স্থানটাতে অবস্থান করছি এখানে হলো আপনার বইমেলা। তো আপনারা জানেন যে নজরুল মেলায় যে ধরনের আসবাবপত্র, তৈজস এবং জিনিস সব ধরনের সব স্টল এখানে বসছে, বেচাকেনা ভালো হচ্ছে। তদ্রূপ সেই অনুযায়ী যে এখানে যে বইমেলা বসছে, এখানে বই ক্রেতা বা বই প্রেমিক মানে প্রথম দিন যে বই বেচাকেনা হয়েছে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এক একটা স্টল দুশো টাকা তিনশো টাকা পর্যন্ত বই বিক্রি করছে। তো তাদের যে ভাষ্যমতে তাদেরকে মানে যে জানতে পারলাম, তাদের ভাষ্য হলো যে এবারে বইমেলাটা যেখানে বসানো হয়েছে তার সামনে কিন্তু অনেক গাড়ি, আর এখানে মেলার যে বইমেলার যে একটা দৃশ্য সেটা কিন্তু মানুষ বুঝতে পারতেছে না এবং বই কেনাকাটা করছে খুব কমই। আর অন্য দিকে যেইগুলো রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেচাকেনা হচ্ছে। এমনকি নজরুল প্রেমী যারা গান শুনতে আসছেন তারা কিন্তু ছোট মঞ্চে গান শুনতেছেন। তো এ পর্যায়ে আমরা আমাদের এই যে ত্রিশাল লেখক ফন্ট বাদল সাহেব, ওনার কাছে আমরা জানবো যে এই বছর কি বই বিক্রেতা কি অবস্থা। বাদল সাহেব, আমাদেরকে যদি একটু অবগত করতেন।
আসসালামু আলাইকুম। লাইভ হচ্ছে আমাদের, আপনাকে লাইভ লাইভে আমাদেরকে নেওয়ার জন্য ধন্যবাদ।
জি,
ত্রিশাল জাতীয় কবির একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উপলক্ষে আজকের এই বইমেলাটি আমরা বইমেলায় অংশগ্রহণ করেছি। এই বইমেলাটির অংশগ্রহণ করছি অনেক আনন্দের সহিত, কিন্তু এখানে বইয়ের যে স্টলগুলি হয়েছে, এই স্টলগুলির যে সিস্টেম করছে সিস্টেমটা অনেক ভালো, কিন্তু এখানে কিছু জিনিসের সমস্যা ছিল। এই সমস্যাগুলি আমাদেরকে মানে খুব পীড়া দিয়েছে। যেমন এখানে আমরা এখানে বসবো, আমরা যদি নিজেরা ফ্যান সেটিং করি, এই ফ্যান সেটিং এর জন্য যে সকেটগুলি দেওয়ার এই ডেকোরেশন এটা দেয় না,
মানে বিদ্যুৎ বিচ্ছিন্ন বই স্টলগুলো,
বিদ্যুৎ দিচ্ছে না, বিদ্যুতের লাইন ঠিক আছে, কিন্তু ফ্যান লাগানোর যে প্রত্যেকটা স্টলে যে সকেট লাগানো সেটা নাই, এই জন্য আমাদের সমস্যা হয়েছে।
জি, যে অপশন থাকবে সেটা নেই। আর কি কি সমস্যা?
আর সমস্যা হয়েছে আমরা যে কক্ষটার মধ্যে বসছি স্টলের, এই কক্ষটা অপরিষ্কার ছিল, এত অপরিষ্কার ছিল যে এখানে সাপেও বাধা বেঁচেছে।
জি,
আমরা
তো মানে এবার যে বইয়ের যে স্টল, যে জায়গাটা আপনারা বেছে নিয়েছেন সেটা মোটেও এক মানে ভালো নয়, নাজেহাল অবস্থা।
না, ভালো জায়গাটা ভালো, কিন্তু এখানে পরিষ্কার করা হয়নি। বৃষ্টির মধ্যে এই যে সামনে যে গর্তটা, এখানে ভালো করে ভালো দেওয়া হয়নি।
জি,
আর আরেকটা জিনিস হয়েছে যে আমাদের এই স্টলের যে সামনের যে পরিস্থিতি, এখানে দুইটা বাজার পর দুপুর দুইটার পরে যে রৌদ্র লাগে, এই রৌদ্রের মধ্যে বসে থাকা একবারে অসহনীয় অবস্থা।
তাহলে এটা কি দুই চালা ঘরের মতো করা উচিত ছিল উপরে?
আমরা হ্যাঁ দুই চালা ঘরের মতো হলে দুই চালা ঘরের মতো হইলে ভালো হতো।
ভালো হতো।
আর এটা যে বইমেলা, এই বইমেলার সামনে অতীতে আমরা দেখছি নজরুল বইমেলা কথাগুলি পোস্টারে ব্যানারে লেখা থাকতো, কিন্তু এখানে এরকম কোনো এই পোস্টার ব্যানার নাই, এরকম কিছু।
জি, এবার এটা কি হাইট করা হয়েছে এটাকে?
বা এটা যে বইমেলা, না বই
বই মেলাটা ভাল লাগলো না, বই মেলাটা তো আরো জাঁকজমট থাকতো।
তো দুই দিনে কিরকম বিক্রি করতে পারছেন
দুই দিন, প্রথম দিন তিনশো টাকার বই বিক্রি করছি, ওই শিল্পকলা একাডেমি বিক্রি করছে দুশো টাকা, বাংলা একাডেমি এই স্বল্প সামান্য বিক্রি করেছে।
আজকে?
বইমেলা মানুষের আনাগোনা কম বই বলে।
ধন্যবাদ, ধন্যবাদ বাদল সাহেব।
আর এখানে কোনো লাইব্রেরি আমাদের ত্রিশালের অংশগ্রহণ করেনি আমার যা জানা মতে। এর কারণ হলো এটাই যে বইমেলা বই বিক্রয় হয় না, এখানে বই কিনে না মানুষ।
তো আপনি কি মনে করেন যে আগামীতে বই মেলায় লোকজন আসার জন্য বই যেন বিক্রি হয়, তাহলে কি ধরনের পদক্ষেপ নিতে হবে?
এটা বইমেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নতুন প্রজন্মের যারা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে। বইমেলার জন্য মাইকিংয়ের ব্যবস্থা করতে হবে, মাইকিং মানে প্রচার ব্যবস্থাটা থাকতে হবে। আর এখানে যারা বই দেয়, আমাদের এখানে এই যে বই মেলা হয়, মেলার একটা বৃহৎ টাকা আমাদের জেলা ফান্ডে জমা হয়। এখানে যদি বই যারা মেলা বইয়ের স্টল দেয় তাদেরকে যদি কিছু পৃষ্ঠপোষকতা দেওয়া হতো তাহলে অনেকে অংশগ্রহণ করত।
বাহ,
আর এখানে যারা বাইরে থেকে আসে তাদেরকে আমরা দেখছি থাকার খরচ দেয়, থাকার ব্যবস্থাটা করে, কিন্তু অন্যান্য কোনো পৃষ্ঠপোষকতা নাই। আমাদের একটা পৃষ্ঠপোষকতা দিতে ব্যানারটা করে দিছে, তো এই জন্য প্রশাসনকে ধন্যবাদ।
শুধু এটুকু না?
এই আর এখানে যে বইমেলা হয়েছে, এখানে সামনে যে গাড়ি সেটিং করা আছে, গাড়ি আমরা জানি এখানে প্রশাসনের গাড়ি থাকবে, অনুষ্ঠানে যারা আসে এরা অতিথিদের গাড়ি।
জি,
আর এখানে গাড়ি গাড়ি আইনা দাঁড়া করে থুইছে এমন ভাবে যে লোকজন যেন ডাক ঢুকতে না পারে। এই গাড়িগুলি হয়েছে এই নজরুল মেলায় যারা এই যে শিল্পীরা আইছে এদের গাড়ি থাকবে ওই নজরুল এই অডিটোরিয়ামের বারিন্দায় কিংবা অন্য জায়গায়, কিন্তু এই জায়গায় গাড়ি রাখবে।
এই অবস্থা না।
তো বই মেলার মধ্যে এটা কি গাড়ির মেলা করছে না বই মেলা করছে, এটা কিছুই বুঝতে পারছি না।
ধন্যবাদ, ধন্যবাদ বাদল সাহেব আপনাকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই পর্যায়ে আমরা বাংলাদেশ শিল্পকলা একাডেমির যে স্টল সেখানে যাবো, তাদের কি অবস্থা আমরা। আমাদের এসএফ টিভি লাইভ চলছে। আপনাদের বইমেলার যে দুই দিন কি অবস্থা, কিরকম বিক্রি করতে পারছেন,
বই মেলায় বিক্রি তো না, শুধু এটা প্রদর্শনীর মতোই চলছে। আসলে বিক্রি বেচা বিক্রি তেমন একটা হচ্ছে না,
কি জন্য হচ্ছে না?
কাস্টমারই নাই। আসে যারা তারা তো বই কিনতে আসে না। এখানে এই যে লোকাল মেলা, এই মেলার জন্যই তারা বিশেষ আগ্রহান্বিত, যার জন্য ওই লোকাল মেলায় যেটা পারিবারিকভাবে যেসব জিনিস টুকটাক কেনার দরকার এগুলোই তারা কেনাকাটা করে।
ঠিক, ধন্যবাদ।
বাংলা একাডেমি, বাংলা একাডেমি আপনাদের কিরকম বই বিক্রি হচ্ছে বা একটু চাইছেন
না, আমাদের বিক্রি হচ্ছে না এখন। এই মেলাতে যারা লোকজন আসছে আপনার বিক্রি খুব কম হচ্ছে।
কারণটা কি? একটা এক দুটা কারণ বলতে পারবেন কেন কম হচ্ছে?
কারণ এখানকার লোকজন মনে হয় বইয়ের প্রতি ততটা মনে হয় ই নেই।
আর বই পড়ার প্রতি ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ, বই পড়ার প্রতি এতটা আকর্ষণ নেই। তো এখানে যে অন্য মেলা যে বসছে সেই মেলার প্রতি মনে হয় বেশি আগ্রহ।
সেখানে কিন্তু বেচাকেনা ভালো হচ্ছে।
বেশ, সেখানে বেচা কেনা ভালো হচ্ছে, কিন্তু ভাই বইয়ের প্রতি তেমন একটা আগ্রহ দেখছি না এখানকার লোকজনের।
ধন্যবাদ, ধন্যবাদ। শেষ করি। আহ সম্মানিত দর্শক, আজকে এখান থেকে আমরা সমাপ্ত করছি। আপনারা জানতে পারছেন যে বইমেলার বিক্রি অবস্থা একদম নাজেহাল। মানুষ কিন্তু বই পড়তেছে না, মানুষ বর্তমান প্রজন্ম কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত যত না করে, এবং নিত্য জিনিস নিয়ে, নতুনের খেলনা খেলনা নেওয়া এবং আরও অন্য অন্য যে এগুলা রয়েছে, যে ইভেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে মানুষ ব্যস্ত। মানুষ কিন্তু এবার বই কেনা করছে খুবই কম। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।